এবার দিদি সামলান, বিস্ফোরক অভিযোগ করলে ইস্তফা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার দিদি সামলান, এই তিনটি শব্দ নিজের রাজনৈতিক ক্ষোভ উগরে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। লোকসভা তৃণমূলের মুখ্য সচেতক বা চিফ হুইপ পদ থেকে ইস্তফা দিলেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা দলনেতা হিসাবে ঘোষণা করার কিছুক্ষণের মধ্যেই কল্যাণ এই পদত্যাগ রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। তৃণমূল কংগ্রেসের লোকসভা দলের এত বড় রদবদলের পরে কল্যাণের এই সিদ্ধান্ত নিছকই কাকতালীয় নয় বলেই মনে করছে পর্যবেক্ষকেরা। এবার দিদি সামলান, এই বাক্যেই যেন লুকিয়ে রয়েছে দীর্ঘদিনের ক্ষোভের স্ফুটন। দলের আভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিজের মর্জিতেই নিয়েছেন। তিনি জানিয়েছেন, নতুন প্রজন্মকে সুযোগ দিতে চেয়েই পদ ছাড়লেন। কিন্তু তার কথায় উঠে আসছে একাধিক বিস্ফোরক অভিযোগ, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। কল্যাণ স্পষ্ট ভাষায় বলেছেন, দিদি বলেছেন আমি লোকসভায় ঠিকঠাক কাজ করছি না, কিন্তু যারা সাজুগুজু করে আসেন বা বেশিরভাগ সময় অনুপস্থিত থাকেন তাদের নিয়ে কোনো কথা হয় না। তিনি আরও বলেন, আমার চেয়ারটা পিছনে সরিয়ে দেওয়া হচ্ছে। কাকলি ঘোষ দস্তিদারকে নিজে বলছি এটা ঠিক হচ্ছে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভাষায় তিনি একাধিক গুরুত্বপূর্ণ মামলা সামলাচ্ছেন। ওবিসি সংরক্ষণ, এসএসসি দুর্নীতি, সব মামলা নিয়েই ব্যস্ত থাকতে হয় তাকে। তবুও দিদি কাছ থেকে তাকে অপমানিত হতে হচ্ছে। তাই আর না, এবার দিদি সামলান, এই বার্তাই যেন দিলেন দলকে। দিদি তিনি বলেন, আমি নাকি দিদির সঙ্গে আলোচনা না করেই ডিসিশন নিই, এই অভিযোগ মানতে পারছি না। দরকার হলে রাজনীতি ছেড়ে দেব। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিমানমূলক মন্তব্যই তাকে বাধ্য হয়েছে দল থেকে সরে দাঁড়াতে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও জানান, মহুয়া মৈত্র আমাকে গালাগালি করে, আমি সহ্য করব কেন? অভিষেকের সঙ্গে কোনো সমস্যা নেই, কিন্তু অভিযোগ আমি কষ্ট পেয়েছি। তবে এই ঘটনা নতুন করে প্রশ্ন উঠেছে দলের অভ্যন্তরীণ সমন্বয় নিয়ে। দলের একাংশ মনে করছেন, কল্যাণ এই ইস্তফা শুধু পদ ছাড়ার ঘটনা নয়, এটি একটি রাজনৈতিক বার্তা, যেখানে প্রবীণ নেতা নিজের দীর্ঘজীবনের ক্ষোভ প্রকাশ করে নেতৃত্বের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধেই এখন দলীয় নেতৃত্বের বড় দায়িত্ব। তৃণমূলের তরফে জানানো হয়েছে, তিনি লোকসভা দলের মুখ এবং সংসদীয় কৌশল নির্ধারণেরও থাকবেন অগ্রগণী ভূমিকায়। এই প্রথমবার সাংসদ তৃণমূলের পুরনো নেতাদের সরিয়ে একেবারে প্রথম সারিতে এলেন অভিষেক। তিনি কিভাবে দলের সংসদের ঐক্যবদ্ধ রাখেন, বিরোধীদের বিরুদ্ধে সঠিক কৌশলে আঘাত হানেন, তা নিয়ে কৌতূহল পুরো রাজনৈতিক মহলে। দিদির আশীর্বাদে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পরিচয়ে অভিষেক এখন শুধু যে নেতৃত্ব নন, লোকসভা রাজনীতিরও অন্যতম মুখ। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা নিয়ে তৃণমূলে এখন প্রকাশ্যে কিছু বলেনি, কিন্তু দলের অন্দর থেকে যে চাপ তৈরি হচ্ছে তা অনস্বীকার্য। দলের আভ্যন্তরীণ সমন্বয় এবং জ্যেষ্ঠ নবীন নেতাদের মধ্যে মতভেদ এই ইস্তফার মাধ্যমে প্রকাশ্যে এসেছে। শুধু এটা চিফ হুইপের পদত্যাগ নয়, বরং আভ্যন্তরীণ অসন্তোষের প্রতিধ্বনি। রাজনৈতিক মহলের মতে, এবার দিদি সামলান এই তিনটি শব্দ পরবর্তীকালে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। দর্শক, তৃণমূলের মধ্যে এই ধরনের পদের যে অসামঞ্জস্যতা এবং কল্যাণের সরে আসা রাজনৈতিক মহলে কতটা প্রভাব ফেলতে পারে, অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।